রিজন কাজে যাবি নি?
যাস তুই। যাবো না রে, শরীরটা ম্যাশ ম্যাশ করছে।
তুমি কাজে যাবা না, ঘরে চাল নাই ডাইল নাই, লকডাউনের সময় যা বেরো।
রিজন আবার রিজনকে ফেলিস, চল চল চল
চল চল চল চল।
কি রে রিজন, তোর বউ ঠেলা মেরে ফেল দিল নাকি?
বোর বাপের দিন নাই রে গায়ে হাত দিয়া। এ দানা সাইকেলের চেন তুলছে। বাবা বন্ধুদের কাছ থেকে তো বাঁচনো। চ কাজে চ।
চ।
এ পড়ে যাবো নাকি রে, পড়ে যাবো নাকি রে, এরে এরে আল্লাহ, পড়ে যাবো নাকি রে, পড়ে যাবো নাকি রে।
আরে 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 আরে
যা
ওই তো রিজন পড়ে গেছে, চ চ চ
চ চ চ চ।
কি রে রিজন পড়লি কি করে রে?
এরে ছোড়া, আমি পড়বো কেন রে? আমি তো এইভাবে মুইতাছি। চ কাজে চ। ইয়ে তো কোনো সময় ধরে দিল না রে।
এই রিজন পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে।
পড়ে গেছে, পড়ে গেছে।
কি রে রিজন পড়লি কি করে রে?
আরে আমি পড়বো কেন রে? আমি তো এইভাবে রোজ মরিচ হয়ে যাই। লা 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 লা। এই ভালোভাবে মরিচ তুল, নাহলে মালিক এসে গাদন দিবে। যে আবার তিনশো টাকা দিবে। এই রোদে ঘেমে গেলাম, এখনো মালিকও তো আসছে না।
তাই রে
তাই রে তাই।
এই তোদের কাজ হয়নি?
হয়ে গেছে তো মালিক, একটু দেরি হবে।
এ আমাদের বাড়ি একটা লাইট খারাপ হয়ে গেছে, ওই লাইটটা ঠিক করে আসবে। হ্যাঁ
ঠিক আছে যাব। এই তো বালপু, মালিক আবার সব সময় হুকুম করবে। ইয়ার কি হলো?
এত দুজন আবার কি হলো?
ইয়াদের মনে হয় শর্ট লেগে গেছে। লাঠি কর, লাঠি কর, লাঠি কর। এই তো লাঠি, মানে মানে এই এই
আ বাবা রে, এরা দেখতে পায়নি, উঠে পড়ি।
উফ, রিজার মনে আগুতে সটকেছে, ওই রিজার মনে মরে গেছে।
তাই তোরে দেখ দিনি।
কি রে রিজন, তোর না শর্ট লাগলো?
শর্ট কেন লাগবে? এটা না বল বসাচ্ছে।
আমার শর্টকে মই দিছিলাম, এই ছিল মার মার মার।
ওরে আল্লাহ, আমি মেয়ে, আমি শর্ট খেয়েছি না রে। আল্লাহ মারিস না রে, মারিস না রে, লাগছে রে। আমি শর্ট খেয়েছি, আমি শর্ট খেয়েছি, আমি শর্ট খেয়েছি, মারিস।